অনেক জল্পনা কল্পনা শেষে দিল্লিতে দেখা গেল শেখ হাসিনাকে। মাথায় ওড়না টানা, চশমায় ঢাকা মুখ, কিন্তু সেই মুখ চেনা। অচিরেই ছড়িয়ে পড়ে গুঞ্জন, এই কি বাংলাদেশের পালাতক সরকার প্রধান শেখ হাসিনা? দিল্লিতে প্রথমবার সোনিয়া গান্ধীর বাসভবনে যান। এ সময় তাকে জড়িয়ে ধরেন সোনিয়া গান্ধী, দেন সান্ত্বনা। এ সময় উপস্থিত ছিলেন প্রিয়াঙ্কা গান্ধী এবং রাহুল গান্ধী। তারাও শেখ হাসিনার সাথে কুশল বিনিময় করেন। এর আগেও দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছিলেন শেখ হাসিনা। তখন গান্ধী সরকারই তাকে আশ্রয় দিয়েছিল, এমনকি শেখ হাসিনাকে পুনর্বাসনে সহায়তা করেছিল। গেল বছরের ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত হয়ে দেশ ত্যাগ করে ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী এবং Awami League এর সভানেত্রী শেখ হাসিনা। এরপর থেকে তার প্রকাশ্যে আসার কোনো তথ্য পাওয়া না গেলেও এবার এলেন প্রকাশ্যে।